প্রজেক্টটি উপস্থাপন করতে চলেছি। এখানে আমাদের গন্তব্য শুরু হয়েছে খানবাড়ি থেকে এবং শেষ হয়েছে তবলছড়ি বাজার থেকে পর্যন্ত। এখানে খান খানবাড়ি এখানে খানবাড়ি এক খানবাড়ি এটা খানবাড়ি, এটা হচ্ছে কন্ট্রোল রুম। এখানে ল্যাম্পপোস্ট ল্যাম্পপোস্ট অনেক ল্যাম্পপোস্ট অনেকগুলো রয়েছে। এখান থেকে অনেকগুলো গলি গলি ঢুকে গিয়েছে। এখানে গন্তব্য এখানে গন্তব্য স্থান হচ্ছে তবলছড়ি বাজার। তবলছড়ি বাজারের আগে রয়েছে একটি মসজিদ, তবলছড়ি জামে মসজিদ।
দেখা যায় যার কারণে এই সিসি ক্যামেরার ফলে এই চুরি এগুলো থেকে বেঁচে যাবে। তাছাড়া এখানে প্রযুক্তি বিভিন্ন রোবট গাড়ি দেখা যাচ্ছে, যা সকালে সব খুব তাড়াতাড়ি সকালে এরা গাড়ি ময়লা পরিষ্কার করবে। তাছাড়া এখানে চুল কাটার দোকান, বিভিন্ন পণ্যের দোকান দেখা যাচ্ছে। এই মানুষটা হচ্ছে যে চুল কাটার চুল কাটার দোকানে যাচ্ছে।
আজকে আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি, যেটা ডিজিটাল প্রযুক্তির বিষয়ে প্রজেক্ট ছিল।
তারপর এ হচ্ছে যে মুসলিম পাড়ায় যাচ্ছে।
তো আমাদের প্রজেক্টে হচ্ছে যে ভুট্টিও মিল থেকে নিয়ে আসামবস্তি বাজার। তো আমাদের প্রজেক্টের মূল মানে মূল বিষয়টা হলো প্রযুক্তির ব্যবহার নিয়ে একটা এলাকা বা একটা এলাকাকে গড়ে তোলা। তো প্রথমে আমরা এখানে দিয়েছি বুট্টিও মিল, তারপরে এ পাশে একটা খাল, খালের পর যাত্রী ছাউনি, যাত্রী ছাউনির পরে এখানে একটা বাড়ি, বা এখানে হচ্ছে শান্তিনগর, শান্তিনগর এখানে একটা বাড়ি, তারপরে বৌদ্ধবিহার, তারপরে শ্রী অনুকূল ঠাকুর আশ্রম, তারপরে হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয়, একটা রাম ঠাকুর আশ্রম, তারপরে হচ্ছে mushroom office, Rangamati public college, তারপরে।
ল্যাম্পপোস্টটা ভাঙি গেছে।